ছাদ কৃষিতে একটি আমড়া গাছে ভালোই আমড়া ধরছে, দেখুন কেমনি থোকায় থাকায় আমড়া ধরছে। ছাদ কৃষি ছাদ কৃষি খুবই গুরুত্বপূর্ণ। আপনার প্রাকৃতিক খাবার খাওয়ার জন্য, বিষমুক্ত খাবার খাওয়ার জন্য ছাদ কৃষি এতই গুরুত্বপূর্ণ যে আপনি যদি ভালো জাতের যে কোনো ফল গাছ লাগাতে পারেন এবং যত্ন করতে পারেন, এর থেকে আপনি ভালোই আউটপুট পাবেন। আপনি প্রাকৃতিক খাবার গ্রহণ করার মাধ্যমে আপনি যেভাবে পুষ্টি পাবেন, আপনার শরীর, স্বাস্থ্য, মন সবই ভালো থাকবে। আমি মনে করি প্রত্যেকেরই ছাদ বাগানে অংশগ্রহণ করা উচিত এবং কিছু সময় ছাদ বাগানে ব্যয় করা উচিত, যাতে করে তার মন মানসিকতা ভালো হয় এবং সে একটি সুন্দর পরিবেশ তৈরি করতে পারে। আমি এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।